100 জনকে হত্যা করেও জান্নাতি। আল্লাহর অশেষ রহমতের একটি ঘটনা। একজন ব্যক্তি ছিল যে 99 জন মানুষকে হত্যা করেছিল। একদিন তার মনে প্রশ্ন জাগে, আমার জন্য কি আল্লাহর ক্ষমা আছে? সে এক বিখ্যাত সাধুকে খুঁজে বের করে এবং তাকে জিজ্ঞাসা করল, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা কবুল হবে? সাধু বলল, না, তোমার জন্য ক্ষমা নেই। এই কথা শুনে লোকটি রাগান্বিত হয়ে তাকেও হত্যা করল। এখন তার খুনের সংখ্যা দাঁড়ালো 100 জন। কিন্তু তার অন্তরে এখনও অনুশোচনা ছিল। সে আবার জানতে চাইল, আমার কি ক্ষমা পাওয়ার সুযোগ আছে? তাকে একজন প্রকৃত আলেমের কাছে পাঠানো হলো। আলেম শুনে বললেন, হ্যাঁ, আল্লাহর রহমত অনেক বড়, কিন্তু তুমি এই অন্যায়ের পরিবেশ ছেড়ে সৎ ও ভালো মানুষদের সঙ্গে থাকতে হবে। তোমাকে অমুক শহরে চলে যেতে হবে, সেখানে ভালো লোকেরা বসবাস করে। লোকটি আনন্দিত হলো এবং সে যাত্রা শুরু করলো, কিন্তু মাঝপথেই সে মৃত্যুবরণ করলো। এখন রহমতের ফেরেশতারা বলল, সে তওবা করেছিল, তাই সে জান্নাতি। আর আযাবের ফেরেশতারা বলল, সে এখনও খুনি ছিল, তাই সে জাহান্নামী। আল্লাহর ফেরেশতাদের আদেশ করলেন, দেখো, সে ভালো লোকদের শহরের কাছে বেশি ছিল নাকি খারাপ লোকদের শহরের কাছে বেশি ছিল। পরিমাপ করার পর দেখা গেল সে ভালো শহরের একটু বেশি কাছাকাছি ছিল, যার কারণে আল্লাহর রহমতে তাকে জান্নাতে পাঠানো হলো। এ থেকে আমরা যেটা শিক্ষা গ্রহণ করলাম, আল্লাহর রহমত সীমাহীন। সত্যিকারে তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। এছাড়াও আমাদের ভালো পরিবেশের খুবই দরকার। নিজের জীবন বদলাতে হলে ভালো মানুষের সংস্পর্শে যেতে হবে। মৃত্যুর আগেই তওবা করা দরকার। তওবার সময় পেলে সাথে সাথে তওবা করে নেবেন।
দর্শকবৃন্দরা, আমার স্ত্রী AriyaBinteStory এই চ্যানেলটি তৈরি করেছে, যেখানে ইসলামিক গল্প ও শিক্ষামূলক কন্টেন্ট শেয়ার করা হয়। সে এই ভিডিওগুলো তৈরি করে এআই ভয়েস ব্যবহার করে। সবাই আপনারা তাকে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। ধন্যবাদ।